Good morning সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ আমাদের মতো ছোট ছোট ইউটিউবার্স যারা নতুন ক্রিয়েটর, তারা ইউটিউবে আসে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক ভালোবাসা নিয়ে ইউটিউবে আসে। কিন্তু ইউটিউবে এসে ইউটিউবের যে পথ চলা, সেটা কিন্তু তাদের কাছে খুব একটা সহজ নয়, প্রচণ্ড কঠিন তাদের কাছে এই পথ চলাটা। অনেকেই এমন আছে যারা আমাকে এখনও চেনেই না, হয়তো বা কেউ কেউ চেনে যারা এখনও আমার পরিবারের সদস্য হয়নি, বা কেউ কেউ এখনও হয়েছে। তো ভালো লাগা খারাপ লাগা পুরোটাই কিন্তু নির্ভর করে আমার কন্টেন্টের ওপর, আমার ক্রিয়েটরের ওপর। আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো তোমাদের ভালো লাগছে কি না, সেইটার উপর নির্ভর করছে। যখন তোমরা সবাই আমার ভিডিও দীর্ঘদিন ধরে দেখবে বা ডেলি দেখবে, তখনই তো আমাকে তোমরা চিনবে, তো আমার পরিবারের সদস্য তোমরা হবে, আর তোমাদের মনে আমার প্রতি ভালোবাসা একটু হলেও তৈরি হবে, আর তখনই তোমরা আমার পরিবারের সদস্য হবে। কিন্তু শুরু থেকে এই যে শেষ অবধি পরিচয় তৈরি করার যে পথ চলাটা, সেটা কিন্তু খুব সহজ হয়ে ওঠে না আমাদের মতো এই ছোট ক্রিয়েটর্সদের। ছোট কিংবা বড় সকলকে একটা কঠিন জার্নির মধ্য দিয়ে যেতে হয়। তোমরা হয়তো মনে করবে যে আজ আমি হঠাৎ এগুলো কি বলছি, কেনই বা বলছি, তার একটা নির্দিষ্ট কারণ আছে। আজ আমি তোমাদের সাথে আমার ইউটিউবের জার্নি শুরু থেকে ইউটিউবে আমি কিভাবে এলাম, এবার ইউটিউবে আমার পথ চলা শুরু করলাম। তো আমি একজন মা, তো ছেলেকে সামলে, সংসার সামলে কিভাবে আমি আমার এই জার্নিটা কমপ্লিট করছি বা পথ চলাটা শুরু করেছি, সেটাই আজ তোমাদের সাথে সবটা শেয়ার করব। প্রথমত আমি ইউটিউবে কিছু ব্লগ চ্যানেল নিয়মিত দেখি এবং তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, কি কি কন্টেন্ট দিচ্ছে, তো ভিডিওটাতে কিভাবে তারা ছাড়ছে, সেগুলো কিন্তু আমি রীতিমতো ফলো করি। তাদের সংসার সামলে তাদের জীবনযাপন সবারই কাছে তুলে ধরছে, সেগুলো আমি ফলো করি এবং তাদেরকে দেখেই আমি কিন্তু আমার জীবনযাপন সম্পর্কে তোমাদের কাছে তুলে ধরার সিদ্ধান্তটা নিই। তো সেখান থেকেই আমার পথ চলা শুরু হয়। আমি যেহেতু একটা গ্রামে থাকি, তাই আমাকে গ্রামের বেশ কিছু নিয়ম মেনে আমার এই জার্নিটা কমপ্লিট করতে হয়। কারণ আমি একটা ভিডিও, বাড়ির ভিডিও, যে আমি কি করছি, আমি কোথায় যাচ্ছি, আমি কি খাচ্ছি, সেই সব ভিডিও আমি যদি ছাড়ি, তো আমার ফ্যামিলির লোক হয়তো বলবে যে তুমি পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ একসাথে করে দিচ্ছ, তো বাড়ির কিছু প্রাইভেসি আছে সেগুলো তুমি পাবলিক করে দিচ্ছ। তো গ্রামেরও পাঁচটা লোক বেশ ভালোভাবে নেয় না ব্যাপারটা, তো বলে বিভিন্ন রকম কথা, তো আমার কানে আসে, তো শুনতে পায়। তো এইসব কিছু সামলে অনেকখানি সাহস নিয়ে মনে তোমাদের কাছে এইসব ভিডিওগুলো আমি তুলে ধরি। তো কারোর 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 আমার ভিডিও ভালো লাগবে, আবার কারোর কারোর আমার ভিডিও খারাপ লাগবে। তো এই ভালো লাগা আর খারাপ লাগার মাঝখানে কিন্তু অনেকখানি সাহসের পরিচয় আছে। তো সবটুকু সাহস আমি কিন্তু মনের মধ্যে জড়ো করে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। যখন যাদের ভিডিও আমার ভালো লাগে তারা কিছু ভালো ভালো কমেন্ট করে, আর যাদের ভিডিও ধরো আমার কাছে খারাপ লাগে তাদের কাছে, তো তারা কিছু খারাপ কমেন্ট করে, তখন আমাদের মতো ছোটো ক্রিয়েটার্স মন ভেঙে যায়, তখন তারা আর এগোতে পারে না, তো ওইখানেই তাদের স্টপ হয়ে যায় পথ চলা। কিন্তু আমি চাই যে কারোর কথা গুরুত্ব না দিয়ে আমি আমার পথ চলাটা আরও আগিয়ে নিয়ে যেতে চাই। তো আমি বেশ কিছু ব্লগ ভিডিও দেখে ব্লগ করা শিখেছি, আর তাদেরকে ফলো করে তাদেরকে ফলো করে আজ আমি এই জায়গায় এসেছি। তার মধ্যে হচ্ছে মহুয়াদি একজন probaseghorkonnaর। তো আমি ওনার বিষয়ে জানতাম না আগে, তো আমি একদিন আমার বাবার বাড়ি যাই, তো সেখানে গিয়ে আমার বোন আমাকে ওনার সম্পর্কে বলে, তো আমি ওনাকে চিনি। তো আমি তারপর থেকে ওনার চ্যানেলটা ফলো করি এবং ওনাকে দেখে ওনার মতো হওয়ার চেষ্টা করি। অবশ্যই আমি ওনার মতো হওয়ার মানে হতে পারবো না, তো হতে পারিও না, কিন্তু আমি চেষ্টা করি যে ওনার মতো তৈরি করে, ওনার মতো কন্টেন্ট তৈরি করে তোমাদের সামনে যেন তুলে ধরতে পারি। তো আমি যদি কাউকে দেখে না শিখি, কারোর কাছে না শিখি, তো আমি সেই জিনিসটা জানবো কী করে, সেই জিনিসটা তোমাদের কাছে তুলে ধরবো কী করে? অবশ্যই আমি কারোর কাছে শিখবো, কারোর কাছে দেখবো, জানবো, তারপরে তো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি আশা রাখছি যে এইভাবেই একটু একটু করে তোমাদের মনে আমি একদিন জায়গা করে নিতে পারবো আর একটা নিজের পরিচয় তৈরি করে নিতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কে একটু হলেও ভালোবাসা দিও, আমি যাতে তোমাদের মনে একটু হলেও জায়গা তৈরি করে নিতে পারি। তোমাদের ভালোবাসা না পেলে আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার কথাগুলো বলার একটাই কারণ ছিল যাতে তোমরা আমাকে ভালোবেসো, আমার পথ চলাটাকে সম্মান করো। তোমাদের ভালোবাসা না পেলে আমার পক্ষে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তোমরা আমাকে ভালোবাসা দিও আর আমাকে সাপোর্ট করো, আমি যাতে আমি যাতে ভবিষ্যতে আরও একটু এগিয়ে যেতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি। তো আমাদের মতো ছোটো ক্রিয়েটর্স যেন একদিন বড় হতে পারে। তো তোমরা আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ।